Ready for some fear. তো আজকে আমি আবার আইসা পড়ছি নতুন একটি গেম প্লে ভিডিও নিয়ে। তো সবাই দেখবেন আর সাপোর্ট করবেন, সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট, শেয়ার, ঠিক আছে? তো বেশি দেরি না করে শুরু করি। ভয় পেতে প্রস্তুত তো? ভূতের বাড়িতে একা আমি। তো চলুন শুরু করি। তো প্লে এপিসোড ওয়ান, দুইটা এপিসোডই আমি খেলুম। তো আচ্ছা, তো রিসেন্টলি একটা মানে বাড়ি কিনছিলাম আমি শহরের পাশে নীরব জায়গায়, ওই দামে কম পাইছিলাম, এই কারণে মনে করছিলাম ভালো হইব, কিন্তু ওই বাড়ি কিনাই সবই লাগছে। আচ্ছা, বাইরে গাড়ি আছে, মানে যত কুফা লাগছে আর কি। ঠিক আছে যাই, সামনে একটা বাড়ি আছে, এই বাড়িটাই পরের থেকে ওই সব ভূতিয়া কাহিনী শুরু। আচ্ছা কি ব্যাপার, লক। আচ্ছা আরেক জায়গা দিয়া যাওয়ান লাগবো, আরেক জায়গা খোঁজন লাগবো। এটা লক দেহি। অনেক অন্ধকার, আর যে বৃষ্টি হইতাছে রে, কড়া বৃষ্টি চলতাছে মিয়া। আবহাওয়াটাও তো ভালোই সুন্দর, পুরা কুয়াশা রয়েছে জায়গায় জায়গায়। এখানে একটা গেট আছে, এই তো গেট খুইলা গেছে, তো গেট লাগাই দেই, আবার কেউ ঢুকে গেলে আমার লগে লগে। আচ্ছা এখানে একটা গেট আছে, তো এই ঘরে দেখি। আচ্ছা এই ঘরে তো আপাতত কাজ নাই, সামনে যাই, লক করে দেই, মানে বিড়া দিলাম গেট, ঠিক আছে। আচ্ছা এটা কি? I high রে, বস্তার ভিতরে কারে ভরে রাখছে। আচ্ছা যাই হোক, এখানে একটা গেট আছে, ঠিক আছে। তো এখন আমি উপরে ফ্লোরে যা পারুম, উপরে ফ্লোরে যাই। কি রে কেঠা আওয়াজ করতেছে কেঠা? আচ্ছা উপরে যা দেখি কেউ আছে নাকি, থাকলে আগে আয়া পড়েন সামনে। না নাই। আচ্ছা এখানে কিছু আছে, ভালো করে দেখি। আচ্ছা এই ঘরে যা দেখি তো। ওকে, এইখানে তো কিছু বই আছে। আচ্ছা লন গেট আছে না, এদিকেও কিছু বই আছে। আচ্ছা ঠিক আছে, এটি খুলুন যাব না? আচ্ছা ঠিক আছে, দেহি একটু খুঁজা। এদিকে একটা চাবি পাইলাম। আরে কান্তাছে কেটা, এই রুমে তাও চাইতাছে। আচ্ছা খুলি দেহি কেউ আছে, জানতাম কেউ নাই। আচ্ছা এইখানে একটা পেন্টিং আছে। আরে আচ্ছা ঠিক আছে, দেখি। এই গেমটা আগে খেলছিলাম, এর লেগে জানি কোন জায়গায় কি আছে, কি কয়। আচ্ছা আমি পিছে ঘুরলাম, কেউ নাই। সে যাই আমি দেখি, কোনো কিছু মিস তো করি নাই, সব চেক করছি ভালা কইরাই। আচ্ছা এখানে আর কিছু আছে দেখালই। এখানেও একটা সুন্দর পেন্টিং আছে। আরে আরে কি হলো এটা? ওকে ঠিক আছে। ও মানে ভূতে ধরলে আমার চোখ বন্ধ করতে হইব, চোখ বন্ধ করলে আর কিছু করে পারবো না। ঠিক আছে, এইখানে একটা নোট পাইছি। আচ্ছা তোর আমার হইলো আর কি নোটে লেখা যে আমার ছবির পার্ট খুঁজতে হইব তেরোটা, আর কইতে কইতেই দুইটা পায়ে গেছি। তো এটি খুঁজন ব্যাপার না আসলে ওইরকম, এটি জলদি পায়ে যামু। এই তো, এই তো পাঁচটা পায়ে গেছি কইতে কইতে। এটি অত মুশকিল না, আশেপাশেই আছে। আচ্ছা এইখানে এই তো আরেকটা, এই জায়গায় গিয়ে দেখি। আচ্ছা এদিকে এই তো আরেকটা পাইছি, এই সাইডেও আছে। এই তো কইতে কইতে আটটা পাই গেছি। ঠিক আছে, এইখানে কিছু আছে? আচ্ছা যা দেখি বাইরে, অনেক অন্ধকার জায়গাটা, নিচে যা দেখি, এই ঘরেও পাইতে পারি। আচ্ছা এদিকে এই তো ঠিক আছে, পায়া গেছি। আর একটা, আর একটা, এই তো পাইছি। আচ্ছা আমার কিচেনে যাইতে হবে, এটাই তো কিচেন মনে হয়। এই তো। আচ্ছা নোট পাইছি আর একটা। আচ্ছা আমার এক জায়গায় যাইতে হইব যেটা মানে আর কি। আচ্ছা এপিসোড টু এখন খেলুম, ম্যাপে মার্ক করাইল আছে, ওই জায়গায় যাইতে হইব। ওই জায়গায় যাইয়া যে ছবি টবি দিয়ে কি জানি করন লাগবো, আর আমার রহস্য খুঁজন লাগবো। তো ঠিক আছে, এই তো আয়া পড়ছি। এইখানে তো অনেক কুয়াশা, অন্ধকার। একটা গেট পাইছি, গেটে যা দেই। আরে কি অন্ধকার। আচ্ছা আমার এই লাইন ফলো করতে হইব, এই চিহ্নটা ফলো করতে হইব রাস্তায়, তাহলে সামনে যায় কিছু পামু। যে আমি ফলো করে যাই।
এত অন্ধকার আর এত কুয়াশা। আচ্ছা এদিক দিয়া ওই সামনে একটা বাড়ি আছে, মানে ঘর আছে, ওই ঘরে যা দেখি। এই তো, তো সামনে একটা ঘর পাইছি, এটা যা দেখি। কেউ নাই তো ভিতরে? না নাই। আচ্ছা এখানে একটা বক্স আছে। আচ্ছা একটা বই রাখাইল, একটা নোট। আচ্ছা ঠিক আছে। আচ্ছা বইটা লইতে কইছে, ওকে। এই ছবি কিনে আর বই মিলে ওই কুয়ায় ফালাইতে কইছে। আর এটা একটাই আছে লক, এটা খুলতে হইব। তো আচ্ছা ঠিক আছে। তো আমারে কইতাছে গাড়ি ওনে যাইতে, মানে এইসব করার দরকার কি? ঠিকই তো, পলামু ডাইরেক্ট সিধা পলাই, ওইটাই বেটার হইব আমার লেগা। কিন্তু পলাইবার তো দেওয়ানের কথা না। আচ্ছা দেখি গাড়ির সামনে যা দেখি কি হয়। ঠিক আছে, গাড়ি তো এই সাইডেই আছিল আমার যতটুক মনে হয়। রাস্তা ঠিক ফলো করতে আছি। এই তো আয়া পড়ছি। নোট আছে একটা, পলাইবার না করতেছে, মানে এরম কাম করবার না করতেছে, তাবি আমি যামু। আরে কি হলো এটা? পুরো অন্ধকার হয়ে গেছে দি, কুয়াশায় ভরা মনে হইতাছে। আরে এটা কোন জায়গায় এলাম আবার? একটা ঘরে আইছি, আর গেট ধাক্কাইতাছে কেঠা। দেহি গেটটা আগে খুলতে হইব, যা দেখি। আচ্ছা কেউ নাই, যাই সামনে যা দেখি। আরে পিছে আইতাছে দিয়া, হ্যাঁ ধইরা লাইব, জলদি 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 পলাইতে হইব। এই তো আয়া পড়ছি, ধইরা পারবো না। আরে লাইগা যা লাইগা যা, এই তো হয়ে গেছে। তো একটু ওয়েট কইরা তারপর বেরাই, তাহলে এতক্ষণে চইলা যাইব। আচ্ছা রাস্তা ক্লিয়ার আছে, দেহি। আচ্ছা এখানে একটা গেট আছে, এটা খুলন যায় না, যা দেই সামনে। এই তো আয়া পড়ছি। আচ্ছা দেখি, আরে কি হলো, কি হলো এটা? এই তো বাইরে আয়া পড়ছি, রাস্তা ক্লিয়ার আছে। তো আমার বই আর ছবিটা এক লগে কইরা কুয়াতে ফালাইতে হইব। এই যে গেটও লাগাই দিছে। তেলে আমি কুয়ার সামনে যাই বইটা ফালাইবার, তেলে রহস্য জানতে পারুম। আচ্ছা দেখি।
এই তো কুয়া পায়ে গেছি। আচ্ছা এই তো বই ফালাই দিছি। আরে বাপ রে বাপ, যে আওয়াজ, এটা শুনলেই তো যে কেউ ডরা যাব। এই যে ডোর খুইলা গেছে বলে, মানে গেট খুইলা গেছে, যাই গেট ওপেন হয়ে গেছে বলে যাই জলদি দেখতে পলাই। আরে গেট তো লকই এখন তোরই, কি করুম? ওই ঘরের সামনে আবার যাই, ওই যে যে ঘরে থেকে ওই যে বইটা লইছিলাম, ওই চেস্টটা মনে এখন খুলছে, যাই যা দেখি। ওই চেস্টটা খুললে মনে কিছু পামু, মনে কি পামু কোনো, ওইটা দিয়ে ওই লকটা খুলতে পারো ওই যে। আচ্ছা দেই, ঠিক আছে আয়া পড়ছি তো, ঠিক আছে ঘরে যাই। এই তো চেস্টটা খুলছে, মানে বক্সটা খুলছে, এই যে কি পাইছি দেখি, এখন এটা খুলি। এই তো খুলছি, ভিতরে কি দেখি। আরে ভূতে কইতাছে আমারে বলদ, আমি বলে তারে ফ্রি করছি। এটা কি হলো? এটা দিয়ে উল্টা ফ্রি করে দিলাম। ওই যে খাড়া রয়েছে, আরে আই হ্যাঁ, এটা কি আমারই মেরে ফেলাইলো, লাস্টে গিয়ে আমারই মেরে ফেলাইছে। বাহ। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ গেম প্লেটি দেখার জন্য। আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব, শেয়ার, লাইক, কমেন্ট কইরা দিয়েন। তো এই গেমটা যেসব নতুন বেরিয়েছিল ও সময় আমার খেলা হয়েছে, আরও কয়েকবার খেলছিলাম। বন্ধুরা আবার দেখা হবে পরের ভিডিওতে। তো Dhakaia Gaming সাথেই থাকুন। Game over my friend.